নওগাঁয় খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনায় নওগাঁ জেলা বিএনপির উদ্যোগে কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে শহরের একটি মাদ্রাসায় এ দোয়া মাহফিলের আয়োজন করেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও নওগাঁ ছয় আসনের মনোনয়ন প্রত্যাশী জাহিদুল ইসলাম ধলু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির পৌর শাখার কার্যনির্বাহী সদস্য মাহবুব রহমান পিন্টু, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কোহিনুর ইসলাম মিলি, জেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত সভাপতি জাকারিয়া হোসেন জাকির, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য আশিক আহমেদ শাওন। দোয়া মাহফিল পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। এ সময় উপস্থিত নেতাকর্মীরা বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করেন।